এখন আমরা দশানন ঘাটে যাচ্ছি। এইখানে একটা সুন্দর মন্দির, মন্দিরের নাম কোনো লেখা নেই, কিন্তু খুব সুন্দর। দশানন ঘাট যেটাই পড়ে ভিতর দিয়ে, সেইখানে দিয়ে অবশ্যই দর্শন করবো দশানন ঘাটে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আজকে আমরা যাব দণ্ডাঘাটে আরতি দর্শন করতে। তো সেই আরতি দর্শন করতে দশানন ঘাটে যাব। আমরা বেরিয়ে পড়েছি Varanasi. আপনাদের আগে ভিডিওতে পাঁচটা মন্দিরের সম্পূর্ণ ভিডিওটা দেখিয়েছি যতটা পেরেছি। তো এখন আমরা চলে যাচ্ছি কেদার ঘাটে। তো সেখানে কেদারেশ্বর মহাদেব অবস্থিত। Varanasi যেহেতু তিনটে ত্রিশূলের মাথায় অবস্থিত, মধ্যস্থান বিশ্বনাথ মহাদেব, প্রথম স্থান বা কেদারেশ্বর মহাদেব এবং শেষ স্থান ওমকারেশ্বর মহাদেব। তো এই তিনটে খণ্ড রয়েছে Varanasi র। এই তিনটে খণ্ডের ওপরে মহাদেব শয়ন অবস্থিত। আর এখানে তাল ভৈরবও অবস্থিত আছে। মহাদেবের বিশ্বনাথ দর্শন করার পরে তাল ভৈরব অবশ্যই দর্শন করার দরকার। তো চলে এসেছি কেদারঘাট কেদারেশ্বর মহাদেবকে দর্শন করতে। এইখানে বিকেলে আরতি হয়, সেটা দর্শন করব। তারপরে চলে যাব Varanasi র যে দণ্ডাঘাট সেইগুলো দর্শন করতে। তো চলেন দেখে নেওয়া যাক।
সবাই মন ভরে বলুন হর হর মহাদেব, দেবেরও দেব মহাদেব। তো চলে এসেছি ঘাটে, প্রচুর দেখতে পাচ্ছেন দর্শনীয় স্থান, এক বিশাল দন্ডার হাটে সবাই নৌকো বিহার করছে। তো বাড়িতে ঢুকলেই কেদারেশ্বর মহাদেব, আমরা সেখানে যাব, দর্শন করব।
কেদারনাথ মন্দির দৃশ্য। বড় আছে, বড় লঞ্চগুলো যেগুলো দেখছেন ওইগুলো বিরাশিয়া ঘাট ঘোরাবে, কিন্তু যারা ছোট লঞ্চগুলো নেবে তারা মেন মেন 42টা ঘাট আছে, ওই 42টা ঘাটটাই দর্শন করাবে। আর এইখানেই আছে কেদারনাথ এখন আমরা গৌরী কেদারেশ্বর মহাদেবের মন্দিরের সামনে আমরা রয়েছি। উপরে সুন্দর সুন্দর ডিজাইন।
এখন কেদারা মহাদেবকে সিন্ধা করানো হচ্ছে। এরপরে আরতি আলাদা একটা ভিডিও দর্শন করাবো, কারণ এর সঙ্গে জুড়ে দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, 20 মিনিট 25 মিনিটে ভিডিওটা হয়ে যাবে।
কোথায় পা দিবি না মহাদেবেশ্বরে।
তার জন্য আমি কেটে কেটে ছোটো ছোটো করেই ভিডিওটা বানাচ্ছি। তো এখন মন্দিরের তফাৎ বন্ধ, ক্যামেরার সাহায্যেই সামনে যে স্ক্রিনটা লাগানো আছে সেটাই তুলে ধরেছি। আপনাদেরও যতটা পেরেছি ততটা তুলে, কারণ প্রথমে কেউই ভিডিও করতে দিচ্ছিল না, আমি লুকিয়ে ভিডিওটা করেছি। সিনটা যেহেতু হয়ে গেছে, বেশ খানিকটাই হয়ে গেছে। তো এরপরে আরতি যে দর্শন, খুব সুন্দর একটা আরতি হয় মহাদেবের, তো সেই আরতিটা দর্শন করাবো। তো আসছে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি ভিডিওটা চলে আসবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে অবশ্যই থাকবেন, আর লাইক তো করবেন, লাইক করে আমাদের মনোবল বাড়াবেন যাতে আরও নিত্য নতুন ভিডিও ছাড়তে পারি। আজ পর্যন্ত এই পর্যন্তই, টাটা, বাই বাই।
धराधरेन्द्रनन्दिनी विलासबन्धुबन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी निरुद्धदर्दरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोदमे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रवाहदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मकिरीटि अनन्तसिन्दूरस्फुरत्पगुत्तरीयकेसरी मनोविनोदमद्भुतं पिबन्तु कूपकुण्डली।